তার মৃত্যুর পর তিনি দেশের মাটি পাবেন না, এই দেশের মাটির কবর তার হবে না।
রায় দেয়া নিয়ে মানুষের মধ্যে যত উত্তেজনা কাজ করছিল, এখন কিন্তু সেটি কিভাবে কার্যকর হবে সেটি নিয়ে আরো অনেক প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি।
শেখ হাসিনা আসলে এখন ভারতের হাতের তুরুপের তাস। তুরুপের তাসকে যতখানি যেভাবে ব্যবহার করা যায় ইন্ডিয়া সেটা ব্যবহার করবে। শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, ভারতও দেবে না, বাংলাদেশও শেখ হাসিনা আন্নাকে আনার জন্য খুব মরিয়া কখনো হবে না।
হুম
এটা একটা খেলা, এই খেলা ত্রিমুখী খেলা। শেখ হাসিনা বাংলাদেশে আসলে তার ফাঁসির রায় কার্যকর হওয়ার একটা ঝুঁকি আছে, অর্থাৎ তিনি বাংলাদেশে এসে ফাঁসির রায় কার্যকরের মাধ্যমে মৃত্যু মেনে নিতে হতে পারে, কারণ বাংলাদেশের এখনকার পরিস্থিতি এবং যে শক্তির উত্থান সব মিলিয়ে এটা কার্যকর হওয়া অস্বাভাবিক না। কারণ শেখ হাসিনার হাত দিয়ে তার সরকারের সময় জামায়াত ইসলামের বহু নেতাকে ফাঁসি দেয়া হয়েছে এবং অনেককে গুম করা হয়েছে, অনেককে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে।
হুম
ফলে ওই ফাঁসির শিকার পরিবার, গুম হওয়া ব্যক্তিদের পরিবার, ক্রসফায়ারে বিনা বিচারে হত্যাকাণ্ডের শিকার পরিবারগুলো এবং তাদের মানে একই মতের একই মতাদর্শের এই রকম যারা, তারা খুব মরিয়া হয়ে উঠবে শেখ হাসিনার ফাঁসি কার্যকর করবার জন্য। ফলে সরকার তার ফাঁসি কার্যকর করতে বাধ্য হতে পারে।
হুম।
তাতে তার জীবন দিতে হবে ফাঁসির মাধ্যমে, কিন্তু দেশের মাটি পাবে, কবরটা নিজের দেশের মাটিতে হবে। আর এটা একটা ট্র্যাজেডি। আর যদি সে ফাঁসি কার্যকরের মাধ্যমে মৃত্যুকে এড়াতে চায়, তাহলে তার ইন্ডিয়া বা অন্য কোনো দেশেই থাকতে হবে। তার বয়স হয়েছে, তিনি অসুস্থ দীর্ঘদিন ধরেই ছিলেন, তার মধ্য দিয়েও তিনি কাজ চালাচ্ছিলেন। তার মৃত্যুর পর তিনি দেশের মাটি পাবেন না, এই দেশের মাটির কবর তার হবে না।
ওকে, আমরা একটু তাজ রহমানের কাছেও শুনি।
ফলে আমি শেষ করি লাইনটা, ফলে শেখ হাসিনাকে ইন্ডিয়ার বার্গেইনিং থাকবে, শেখ হাসিনা ইন্ডিয়ায় বসে রাজনৈতিক বক্তব্য দেবেন, সেটাকে ইন্ডিয়া কি কি শর্তে কন্ট্রোল করবে। ফলে বাংলাদেশে ভারতের দরকার হচ্ছে তাদের বাংলাদেশের কাছে কিছু স্বার্থ, ব্যবসা, এই বর্ডার, নানান ইস্যুতে যে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, যারা বাংলাদেশে ক্ষমতা আসবে তাদের সঙ্গে নানানভাবে বাইল্যাটারাল চুক্তি, নানান আলোচনায় এই স্বার্থ প্রাধান্য পাবে এবং এই স্বার্থ উদ্ধারের জন্য তারা শেখ হাসিনাকে ব্যবহার করবে যতটুকু পারে। সেখানে বাংলাদেশ সক্ষমতার সঙ্গে কতখানি ওইটাকে নিউট্রালাইজ করতে পারবে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং স্বার্থ রক্ষা করে, এটা বাংলাদেশের পরবর্তী সরকারের কারিশমার উপর ডিপেন্ড করবে।
ওকে।